দিনহাটা সাহেবগঞ্জ রোড রেলগেটে মালবোঝাই ভুটভুটি উল্টে দুর্ঘটনা, অল্পের জন্য বড় বিপর্যয় এড়ানো। বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিরিশ মিনিট নাগাদ দিনহাটা সাহেবগঞ্জ রোড রেলগেটে একটি মালবোঝাই ভুটভুটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। দুর্ঘটনা ঘটে নিগমনগর থেকে দিনহাটার দিকে আসার সময়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওভারলোডিংয়ের কারণেই ভুটভুটিটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় উল্টে পড়ে। তবে অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনা এড়ানো গেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। ঘটনাটি ঘটার পর খবর পেয়ে দিনহাটা থানার ট্রাফিক পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়। তারা দুর্ঘটনাস্থলের পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং যানবাহন চলাচল স্বাভাবিক করতে ব্যবস্থা নেয়। স্থানীয় বাসিন্দারা জানান, ওভারলোডিংয়ের কারণে প্রায়ই এই ধরনের দুর্ঘটনা ঘটে এবং এ নিয়ে তাদের উদ্বেগের শেষ নেই। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়রা প্রশাসনের কাছে ওভারলোডিং বন্ধ এবং রাস্তার নিরাপত্তা জোরদারের দাবি জানিয়েছেন।
এটা
একটা গাড়িতে পাল্টে
ওভারলোড ছিল তো, ওভারলোড গাড়ি।
মুই এলে ভরাই মারো, ওই ভরাই মারো।
হ্যাঁ, তো ওভারলোড নিয়ে এ, চা- চালান কেন?
বাড়ি কোথায়?
বাড়ি কোথায় আপনার?
আকাল মারি খাই আকাল মারি।
কি নাম?
হ্যাঁ, মই সকালে একটা পাগলা বলে ভাল নাম সমর্থন নিয়ে।
কি নাম?
সামনে একটা সিটি ছিল, তো সিটিতে একটুর জন্য বাঁচে, এক হাতের জন্য সিটি আলাটা মানে বেঁচে গেছে।
হ্যাঁ,
তারপর ওই পাল্টি খেয়ে পড়ে গেছে।
ওভারলোড ছিল গাড়িটা, ওভারলোড ছিল,
ওভারলোড, গাড়িটা প্রচুর তো ওভারলোড ছিল। হ্যাঁ, আর রাস্তাটা একটু উনিশ বিশ আছে, ও ব্যালেন্সটা রাখতে পারেনি গাড়ি।
মানে বড় সড়ো বড় সড়ো একটা দুর্ঘটনা হতে পারতো কেউ।
আর সামনে হ্যাঁ বড় সড়ো দুর্ঘটনাটা, সিটি আলাটা এক হাতের জন্য বাইচে গেছে। একটা সিটি দাঁড়ায় ছিল ওইখানটায়, সিটির উপরে পাল্টিটা হয়ে গেছে।
ঠিক আছে, কোথা থেকে আসছিল জানা গেছে কি?
এটা বলতে পারলাম না গাড়িটা কোথার থেকে, এদিক থেকে কোথার থেকে হয়তো মাল নিয়ে লোড করে আসছিল।
একদম কি রেল গেটের এখানেই পড়ে গেছে?
রেল গেটে এখানে বসছে।
আপনার কি নাম?
আমার নাম বিশ্বজিৎ সাহা।